Lionel Messi মাঠে ছিলেন, লুইস Suárez ও খেলেছেন, কিন্তু তারপরও মায়ামি গোলই পেল না। মেসির দুই দুইটা শট গোলবারে লেগে ফিরেছে, আর পেনাল্টি পেয়েও গোল করতে পারেনি প্রতিপক্ষ। এটাই ছিল ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ, আর শুরুতেই নাটক, সাসপেন্স আর একদম সিনেমার মতোই টুইস্ট। এই ম্যাচে যা যা ঘটেছে এমন কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত সহ তাজা বিশ্লেষণ থাকুন সাথে। একজন Messi ভক্ত হিসেবে মিস করা উচিত নয়। প্রথম ম্যাচ ক্লাব বিশ্বকাপের মঞ্চ, আর তাতে মাঠে নামলো আল আহলি বনাম Inter Miami. মেসির নেতৃত্বে মায়ামি অনেক আশা নিয়ে এসেছে, কিন্তু এই ম্যাচে তারা খেলে যেন এক নাটকের অংশ হয়ে গেল। ম্যাচের শুরু থেকে চাপে ছিল Inter Miami. মিশরের ক্লাব আল আহলি শুরুতে আক্রমণ চালায় একের পর এক, আর তখনই সামনে আসেন এক অভিজ্ঞ আর্জেন্টাইন Oscar Ustari. একবার না, দুইবার না, একেবারে তিন তিনবার সেভ দিয়ে প্রথমার্ধে গোল বঞ্চিত রাখেন আল আহলিকে। বিশেষ করে 32তম মিনিটের সেই হেডার, একটা মুহূর্ত, একটা ঝাঁপ, উস্তারি যেন বললেন না, আজ নয়। কিন্তু উত্তেজনা চোড়া তখনও আসেনি। প্রথমার্ধের একদম শেষ দিকে ফাউল করে বসেন মায়ামির তেলাস্কো সেগোভিয়া, পেনাল্টি। সবাই ভাবল এবার বুঝি গোল, কিন্তু আবারও সেই উস্তারি। এই বয়সেও তার প্রতিক্রিয়া দেখে মনে হলো তিনি যেন এক টিনেজ গোলরক্ষক। তারপর শুরু হলো দ্বিতীয়ার্ধ। এবার ম্যাচের নিয়ন্ত্রণ নেই মায়ামি। Messi মাঝ মাঠ থেকে বল টেনে তুলছেন, খেলাচ্ছেন Suárez কে, আর পাস নিচ্ছেন ফাফাকে। Messi যেন নিজেই বুঝিয়ে দিলেন, আমি এখনো এখানে, এই ম্যাচ আমার। তবে দুর্ভাগ্য যেন আজ মায়ামির সঙ্গী ছিল। Messi এক জাদুকরী ফ্রিকিক বেঁকে গেল, সবাইকে ফাঁকি দিল, কিন্তু পোস্টের বাইরে দিয়ে বেরিয়ে গেল। তারপর ফাফা পিকল্টের একটা দুর্দান্ত হ্যাট, কিন্তু এবার আরেক গোলরক্ষক মোহামেদ এল শেনাউই আটকে দিলেন গোল লাইনেই। আল আহলি গোলরক্ষক ইনজুরিতে পড়েও খেললেন দুর্দান্ত। ইনজুরি টাইমে একের পর এক সেভ, প্রথমে মেসির শট, পরে ম্যাক্সি ফেলকনের চেষ্টা এবং সবশেষে Suárez এর বুলেট গতি শট, সব রুখে দেন এই ফারাওদের প্রহরী। শেষ পর্যন্ত ম্যাচ শেষ হয় গোলশূন্য ড্রতে। শুধু নামের জন্য নয়, এই ম্যাচ ছিল সত্যিকারের বিশ্বকাপের নাটক। Messi, Suárez, Ustari, শেনাউই প্রত্যেকে যেন নিজেদের গল্প লিখে গেলেন এই 90 মিনিটে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, মেসির মায়ামি কি আদৌ ক্লাব বিশ্বকাপ জিততে পারবে, নাকি প্রতিপক্ষরা তাদের প্রতি ম্যাচেই থামিয়ে দেবে? মায়ামির সামনে এখন পরবর্তী চ্যালেঞ্জ পোর্তো। 19 জুন আরও বড় ম্যাচ, আরও উত্তেজনা। তখন হয়তো মেসির জাদু আসলে গোল হয়ে উঠবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর এমন ফুটবল নাটকীয়তার বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, কমেন্টে লিখে জানান আপনার মতে মেসির দল কি ক্লাব বিশ্বকাপের ফেভারিট।